রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার গল্পের সেকেন্ড পার্ট পাঠে চন্দনা সান্যাল এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রক্ষাত শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত ললাটের উপর শাখা পরা কোমল হস্তের স্পর্শ বড় মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে জননী ও দিদি পাশে বসিয়া আছেন এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এস্থলের প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রহিল না সেই মুহূর্তে সে জননীর পদ অধিকার করিয়া বসিল বৈত্য ডাকে আনিল যথা সময়ে বটিকা খাওয়াইল সারা রাত্রি শিয়রে জাগিয়া রহিল আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ গো দাদা বাবু একটুখানি কি ভালো বোধ হচ্ছে কি বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগ ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর না এখান হইতে কোন মতে বদলি হইতে হইবে স্থানীয় অস্বাস্থ্যের কথা উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতায় কর্তৃপক্ষের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার সস্থান অধিকার করিল কিন্তু পূর্ববৎ আর তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়া আছে তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উপর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাহিরে বসিয়া সহস্রবার করিয়া তাহার কুরানো পড়া পড়িল পাছে যেদিন সহসার ডাক পড়িবে সেদিন তাহার যুক্তর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহ পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল পরিলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদা বাবু আমাকে ডাক পোস্টমাস্টার বলিলেন রতন কালই আমি যাচ্ছি রতন কোথায় যাচ্ছ দাদা বাবু পোস্টমাস্টার বাড়ি যাচ্ছি রতন আবার কবে আসবে আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলে তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত নামঞ্জুর হইয়াছে তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেহ কোনো কথা কহিল না মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি গড়িতে গেল অন্যদিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনায় উদয় হইয়াছিল পোস্টমাস্টারের তাহার সমাপ্ত হইলে পর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল দাদা বাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া বলিলেন সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল সে কি করে হবে ভোরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাঁহার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখনো তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাছে প্রাতকালে আবশ্যক হয় এই জন্য রতন অত রাত্রে নদী হইতে তাহার স্নানের জল তুলিয়া আসি ছিল স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাহিল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতন যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ব এবং দয়ার্থ হৃদয় হইতে উচ্চিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারী হৃদয় কে বুঝিবে রতন অনেকদিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সহ্য করিতে পারিল না একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিয়া কহিল না না তোমায় কাউকে কিছু বলতে হবে না আমি থাকতে চাইনি পোস্টমাস্টার রতনের এই এইরূপ ব্যবহার কখনো দেখেন নাই অবাক হইয়া রহিলেন নতুন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত বুঝাইয়া দিয়া পুরাতন সম্টার মুখ হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারি পারিনি আর যাবার সময় কিছু দিয়ে গেলুন এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়াইয়া ধরিয়া কহিল দাদা বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল পোস্টমাস্টার ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ভূতপূর্ব ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল ও শ্বেত রেখায় চিত্রিত টিনের প্যাটরা তুলিয়া ধীরে ধীরে নৌকা বিভুমুখে চলিলেন যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল নদী অস্ত্রাসের মতো চারিদিকে করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকা করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই জগতের ক্রোর বিচ্ছুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত খরতর বেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদী কুলে শ্মশান দেখা দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান প্রতীকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবী থেকে কাহার কিন্তু রথনের মনে কোন তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট অফিস গৃহে চারিদিকে কেবল অশ্রু ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদা যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না হাই বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি কিছুতেই ঘোষে না যুক্তি শাস্ত্রের বিবাদে মিথ্যা আশাকে দুই বাহু বাহু পাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণ জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী কাটিয়া হৃদয়ে রক্ত শুষিয়া সে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পরিবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া ওঠে